আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। শুরুতেই শিরোনাম। হামাসকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার হুমকি ইসরায়েলের। ইসরায়েলকে ইচ্ছেমতো অস্ত্র ব্যবহারের অনুমতি যুক্তরাষ্ট্রের। গাজায় সেনা পাঠালে ইসরায়েলকেও চরম মূল্য দিতে হবে। পুতিনের হাতেই রাশিয়ার আগামী ছয় বছর। এবার বিস্তারিত। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য গতকাল বুধবার জরুরি সরকার গঠন করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এছাড়া তৈরি করা হয়েছে যুদ্ধকালীন মন্ত্রিসভা। আর এই মন্ত্রিসভার প্রতিরক্ষা মন্ত্রী হুমকি দিয়েছেন, হামাসকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেয়া হবে। স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস গত শনিবার ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ হামলা চালায়। আর এমন পরিস্থিতিতে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা ও নতুন সরকার গঠন করেছে israel. হামাসের সেই চমকপ্রদ আকস্মিক হামলায় ইসরায়েলে এক হাজার দুইশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। আর এই হামলার প্রতিশোধ নিতে হামাসের বিরুদ্ধে গাজায় বড় স্থল অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে israel. প্রতিশোধ নিতে এর মধ্যে অবশ্য গাজা উপত্যকায় ব্যাপক বোমা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। তাদের এই বোমা হামলায় গাজায় এখন পর্যন্ত এক হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। জরুরি সরকার গঠন শেষে হামাসের বিরুদ্ধে বিশাল অভিযান চালানোর হুমকি দিয়ে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, আমরা আইএসআইএস এর চেয়েও খারাপ একটি নিষ্ঠুর শত্রুর বিরুদ্ধে লড়াই করছি। অপরদিকে প্রতিরক্ষা মন্ত্রী ইয়োহাভ গালান্ট বলেছেন, আমরা হামাস, আইএসআইএস গাজাকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেব, এটি বিলীন হয়ে যাবে। অপরদিকে ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ও জেনারেল গান্টজ বলেছেন, এখন একত্রিত ও জয়ী হওয়ার সময়, শান্তি ও যুদ্ধের উভয়েরই সময় আছে, এখন হলো যুদ্ধের সময়। হামাসের সঙ্গে যুদ্ধ চলার সময় এই জরুরি সরকার যুদ্ধের সঙ্গে সংশ্লিষ্টতা নেই এমন কোনো নীতি ও আইন করবে না বলে এক যৌথ বিবৃতিতে জানানো হয়েছে। সূত্র রয়টার্স।
যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন জানিয়েছেন, ইসরায়েলকে তাদের পাঠানো অস্ত্র ইচ্ছামতো ও যেভাবে খুশি সেভাবে ব্যবহারের অনুমতি দিয়েছেন তারা। বৃহস্পতিবার বেলজিয়ামের ব্রাসেলসে ন্যাটো সদস্যভুক্ত দেশগুলোর প্রতিরক্ষা মন্ত্রীদের সঙ্গে বৈঠক শেষে এমন মন্তব্য করেছেন অস্টিন। তিনি বলেছেন, মার্কিনীদের পাঠানো অস্ত্র ব্যবহারে তারা ইসরায়েলকে কোনো শর্ত দেননি। এ ব্যাপারে অস্টিন বলেছেন, শর্তের ক্ষেত্রে আমরা ইসরায়েলে যেসব সামরিক সহায়তা পাঠাচ্ছি সেগুলো ব্যবহারের ক্ষেত্রে যে শর্ত আরোপ করতাম, কিন্তু আমরা এসব অস্ত্রের ক্ষেত্রে কোনো শর্ত দেইনি। তিনি আরও বলেছেন, এটি একটি পেশাদার সেনাবাহিনী যেটি পরিচালিত হয় পেশাদার নেতৃবৃন্দের মাধ্যমে এবং আমরা আশা করি এবং প্রত্যাশা করি তারা এক্ষেত্রে যেটি সঠিক সেটি করবে। এদিকে এর আগে israel জানিয়েছিল, তারা অবরুদ্ধ গাজার উপর যে সর্বাত্মক অবরোধ আরোপ করেছে সেটি তুলে নেওয়া হবে না যতক্ষণ হামাস তাদের কাছে থাকা বন্দীদের ছেড়ে না দিচ্ছে। সর্বাত্মক অবরোধ আরোপ করার কারণে গাজায় এখন জ্বালানি সরবরাহ বন্ধ রয়েছে, আর এই জ্বালানির অভাবে এখন বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে গাজা। আন্তর্জাতিক সাহায্যকারী সংস্থা রেড ক্রস সতর্কতা দিয়ে বলেছে, যদি গাজায় জ্বালানি প্রবেশ করতে না দেওয়া হয় তাহলে গাজার হাসপাতালগুলোর সেবা ভেঙে পড়বে এবং সেখানকার সব হাসপাতাল মর্গে পরিণত হওয়ার ঝুঁকিতে পড়বে, কারণ বিদ্যুতের অভাবে চিকিৎসা প্রত্যাশীরা চিকিৎসা পাবেন না এবং বিনা চিকিৎসায় তারা মারা যাবেন। এছাড়া ইসরায়েলের চিরবৈরী দেশ লেবাননের সশস্ত্র গোষ্ঠী হামাস ইসরায়েলের ওপর হামলা চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে এমন কোনো ইঙ্গিতও তারা পাননি বলে জানিয়েছেন অস্টিন। তিনি বলেছেন, আমরা সীমান্তে বড় ধরনের কোনো সৈন্য সমাবেশ দেখিনি। এটি এমন বিষয় যেটির ওপর ইসরায়েলিরা নজর রাখছে। এছাড়া আমরা সেসব বিষয়ের ওপরও নজর রাখছি যেগুলো এই সংঘাত ছড়িয়ে দিতে পারে এবং আমাদের আশা এই ধরনের কিছু দেখব না। এদিকে গত শনিবার ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় হামলা চালায় গাজা ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হামাস। এতে এখন পর্যন্ত এক হাজার তিনশো ইসরায়েলি প্রাণ হারিয়েছেন। এই হামলার প্রতিশোধ নিতে ওই দিন থেকেই গাজায় নির্বিচারে বিমান হামলা চালিয়ে যাচ্ছে israel. এছাড়া এখন গাজায় বড় স্থল অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে তেল আবিব। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের হামলার প্রতিশোধ নিতে যে কোনো সময় গাজা উপত্যকায় হামলা চালাতে পারে israel. আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, গাজা সীমান্তের কাছে ব্যাপক সেনা, ট্যাঙ্ক ও অন্যান্য যুদ্ধাস্ত্র জড়ো করেছে israel. ইহুদিবাদী israel বলছে, হামলার প্রতিশোধ নিতে হামাসকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেবে তারা। তবে মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষজ্ঞ সাররাম আকবরজাদে হুঁশিয়ারি দিয়েছেন, গাজায় যদি israel সেনা পাঠায় তাহলে ইসরায়েলি সেনাদেরও চরম মূল্য দিতে হবে এবং এই স্থূল হামলার মাধ্যমে হামাস israel দ্বন্দ্বের কার্যত কোনো সমাধান আসবে না।
অস্ট্রেলিয়ার ডেকিন বিশ্ববিদ্যালয়ের গবেষক প্রফেসর হিসেবে কাজ করা মধ্যপ্রাচ্য বিষয়ক এই বিশেষজ্ঞ বলেছেন, israel গাজায় স্থল অভিযান চায় না। গাজা থেকে সব সৈন্য প্রত্যাহার করে নেওয়ার পর israel গাজা থেকে দূরত্ব রাখার চেষ্টা করছিল। তারা সীমান্তে প্রাচীর নির্মাণ করেছে এবং এটি অবরুদ্ধ করেছে। তিনি আরও বলেছেন, ইসরায়েলের জন্য গাজাকে নিয়ন্ত্রণ করা খুবই ব্যয়সাধ্য। গাজায় সেনা পাঠানোর অর্থ হল বাড়ি বাড়ি যুদ্ধ, আর এ বিষয়টির জন্য সবাইকেই ইসরায়েলি সেনা ও সাধারণ ফিলিস্তিনিদের চরম মূল্য দিতে হবে। বিষয়টি এমন নয় যা israel চায়। যদি তারা হামাসকে ধ্বংস করার লক্ষ্য ঠিক করে, তাহলে তাদের সেখানে সেনা পাঠানো ছাড়া কোনো উপায় নেই। মধ্যপ্রাচ্য বিষয়ক এ বিশেষজ্ঞ আরও বলেছেন, হামাস হল ফিলিস্তিনিদের একটি প্রতিক্রিয়া, সেসব মানুষের প্রতিক্রিয়া যারা যুগ যুগ ধরে দখলদারিত্বের মধ্যে আছেন। হামাস তাদের এবং স্বাধীন ফিলিস্তিনের প্রতিনিধিত্ব করে। সংগঠন হিসেবে হয়তো হামাসকে ধ্বংস করা যাবে, কিন্তু তাদের জায়গায় চলে আসবে আরেক গোষ্ঠী। সূত্র আল জাজিরা। রাশিয়ার কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী আগামী পনেরো থেকে সতেরো মার্চ পর্যন্ত দেশ জুড়ে এই নির্বাচনের ভোট গ্রহণ হবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবারে নির্বাচনেও প্রার্থী হয়েছেন। নির্বাচনে জয়ী হলে পঞ্চমবারের মতো প্রেসিডেন্ট হবেন তিনি। ক্ষমতার মেয়াদ দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত বাড়বে তার। বর্তমানে সবচেয়ে দীর্ঘ সময় রাশিয়ার প্রেসিডেন্ট পদে থাকার রেকর্ডের মালিক জোসেফ স্তালিন ও লিওনিদ ব্রেজনেভ। সাবেক সোভিয়েত আমলে দুজনে চব্বিশ বছর করে ক্ষমতায় ছিলেন। ইউনাইটেড রাশিয়া পার্টির প্রার্থী একাত্তর বছর বয়সী পুতিন যদি দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত প্রেসিডেন্ট থাকতে পারেন, তাহলে তার ক্ষমতার মোট মেয়াদকাল পৌঁছাবে ত্রিশ বছরে। রুশ সংবাদ মাধ্যমগুলোর বরাত দিয়ে এক প্রতিবেদনে রয়টার্স জানিয়েছে, এবারে নির্বাচনে পুতিনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছেন বেশ কয়েকজন প্রার্থী। তাদের মধ্যে এগিয়ে রয়েছেন রুশ কমিউনিস্ট পার্টির নেতা Nikolai Kharitonov, Nationalist Liberal Democratic পার্টির নেতা লিওনিদ স্লাতস্কি এবং নিউ পিপল পার্টির ভ্লাদিস্লাভ দাবানকোভ। তবে ইউক্রেনে রুশ বাহিনীর অভিযানের বিরোধিতা করার কারণে জনপ্রিয় দুই রুশ প্রার্থীকে এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার অনুমতি দেওয়া হয়নি। তারা হলেন বরিস নাদেজদিন ও ইয়েকাতেরিনা দান্তসোভা। সাবেক সোভিয়েত ইউনিয়নের গোয়েন্দা সংস্থা কেজিবির লেফটেন্যান্ট কর্নেল পুতিন প্রথম রাশিয়ার প্রেসিডেন্ট হন উনিশশো নিরানব্বই সালে। তৎকালীন রুশ প্রেসিডেন্ট বরিস ইয়েলৎসিন উনিশশো নিরানব্বই সালের একত্রিশ ডিসেম্বর পুতিনের হাতে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করেছিলেন। পরে দুই হাজার সালের প্রেসিডেন্ট নির্বাচনে তিপ্পান্ন শতাংশ ভোট পেয়ে প্রথমবারের মতো প্রেসিডেন্ট নির্বাচনে জেতেন পুতিন। দুই হাজার সালে নির্বাচনে একাত্তর দশমিক তিন শতাংশ ভোট পেয়ে ফের প্রেসিডেন্ট হন। যুক্তরাষ্ট্রের মতো রাশিয়ার সংবিধানেও কোনো ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রেসিডেন্ট পদে থাকার অনুমতি ছিল না। তাই দুই হাজার আট সালে নির্বাচনে নিজের বিশ্বস্ত অনুসারী দিমিত্রি মেদভেদেভকে তিনি প্রার্থী হিসেবে দাঁড় করান এবং নিজে প্রধানমন্ত্রী প্রার্থী হন। সেই নির্বাচনে মেদভেদেভ এবং পুতিন উভয়ই জয়ী হয়েছিলেন। দুই হাজার বারো সালে ফের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হন পুতিন এবং বাষট্টি দশমিক ছয় শতাংশ ভোট পেয়ে সেই নির্বাচনে জেতেন। সেবার প্রেসিডেন্ট নির্বাচনে জিতে সংবিধানে পরিবর্তন আনেন তিনি। প্রেসিডেন্টের মেয়াদকাল চার বছর থেকে ছয় বছরে উন্নতি করেন এবং দুবারের বেশি প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থিতা না করার যে বাধ্যবাধকতা ছিল তা বাতিল করেন। সর্বশেষ দুই হাজার আঠারো সালে নির্বাচনে সাতষট্টি দশমিক পাঁচ শতাংশ ভোট পেয়ে জয়ী হয়েছিলেন পুতিন। সেই নির্বাচনে জয়ী হয়ে ঘোষণা করেছিলেন দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আর প্রতিদ্বন্দ্বিতা করবেন না তিনি। তবে তার দল ইউনাইটেড রাশিয়া পার্টির নেতারা জানিয়েছেন, পরবর্তীতে পরিস্থিতির কারণে তার সেই সিদ্ধান্ত বদল এসেছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী রাশিয়ার মূল ভূখণ্ড এবং ইউক্রেনের রুশ ভূখণ্ড দোনেৎস্ক, লুহান্স্ক, ঝাপোরিজিয়া, খেরসন এবং ক্রিমিয়া মিলে এবারের নির্বাচনে মোট ভোটারের সংখ্যা এগারো কোটি তেইশ লাখ। সেই সঙ্গে বিশ্বের বিভিন্ন দেশে বসবাসকারী রুশ নাগরিকদের মধ্যে ভোটার রয়েছেন উনিশ লাখ। এছাড়া কাজাখস্তানের বাইকুনুর শহরে রাশিয়ার যে মহাকাশ গবেষণা কেন্দ্র এবং সেই কেন্দ্রকে ঘিরে যে রুশ উপশহর গড়ে উঠেছে, সেখানে ভোটার রয়েছেন প্রায় বারো হাজার। পশ্চিমা বিশ্ব যদিও ভ্লাদিমির পুতিনকে একজন অপরাধী, খুনি এবং স্বৈরাচার হিসেবে বরাবরই চিহ্নিত করে আসছে, তবে রাশিয়ার অভ্যন্তরে এই চিত্র অনেকাংশে ভিন্ন। সাম্প্রতিক বেশ কয়েকটি জরিপে দেখা গেছে, রুশ জনগণের কাছে পুতিনের জনপ্রিয়তা ও গ্রহণযোগ্য পঁচাশি শতাংশ বা তারও বেশি। সোমবার এক বার্তায় রাশিয়ার প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিন জানিয়েছে, রাশিয়ার জনগণের এই বিপুল সমর্থনকে পুতিন সবসময় উপভোগ করেন এবং তিনি খুবই খুশি যে রুশ জনগণ পুতিনকে সমর্থনের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে যে তারা পশ্চিমা বিশ্বের কাছে থেকে গণতন্ত্র বিষয়ক লেকচার শুনতে আগ্রহী নয়। রাশিয়ার রাজনীতি বিশ্লেষকদের মতে, উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর যে ভয়াবহ অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক বিপর্যয় শুরু হয়েছিল রাশিয়ায়, নিজের দীর্ঘ শাসনামলে সেই বিপর্যয় ঠেকানোর পাশাপাশি মস্কোকে বিশ্ববাসীর সামনে মাথা উঁচু করে দাঁড় করিয়েছেন পুতিন ও তার অনুসারীরা। এমনকি সোভিয়েত ও তার পূর্ববর্তী আমলে বিশ্বে রাশিয়ার যে গৌরবোজ্জ্বল ভাবমূর্তি ছিল তাও অনেকাংশে ফিরিয়ে এনেছেন তিনি। রাশিয়ায় পুতিনের জনপ্রিয়তার মূল কারণ এটি। তবে পশ্চিমা বিশ্লেষকদের অধিকাংশের বক্তব্য, রাশিয়ায় পুতিনের অবস্থান অনেকটা মাফিয়া গডফাদারের মতো এবং কোনো সমালোচক বা বিরোধী পুতিন ও তার নেতৃত্বাধীন প্রশাসনের সরাসরি বিরোধিতায় নামলে কোনো রাজনৈতিক নেতার পক্ষে রাশিয়ায় থাকা অসম্ভব।
ভোট বয়কট বিক্ষোভের ডাক রাশিয়ার প্রধান বিরোধী নেতা এবং পুতিনের সবচেয়ে বড় সমালোচক অ্যালেক্সাই নাভালনি গত ষোলো অক্টোবর কারাগারে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। পুতিনের নেতৃত্বাধীন প্রশাসন এই ঘটনাকে মৃত্যু বলে ঘোষণা করলেও নাভালনি সমর্থকদের অভিযোগ, কারাগারে নির্যাতনে নিহত হয়েছেন নাভালনি। নাভালনির স্ত্রী ইউলিয়া নাভালনি ভোট বয়কট এবং ভোটের দিন অর্থাৎ পনেরো থেকে সতেরো মার্চ পর্যন্ত রাশিয়া জুড়ে বিক্ষোভের ডাক দিয়েছেন। মঙ্গলবার এক বার্তায় তিনি বলেছেন, অ্যালেক্সাই নাভালনির মৃত্যুর পর রাশিয়া ও বিশ্বের জনগণ যেভাবে সাড়া দিয়েছেন তাতে এটি প্রমাণিত যে বর্তমান রুশ প্রশাসনের সমালোচনা করে তিনি যেসব কথা বলতেন সেগুলো ভিত্তিহীন ছিল না। আমরা ভোট বয়কট এবং প্রতিবাদ বিক্ষোভের মাধ্যমে রুশ প্রশাসনকে এই বার্তা দিতে চাই যে আমরা যুদ্ধের বিপক্ষে, দুর্নীতির বিপক্ষে, আইনের শাসনের অনুপস্থিতির বিপক্ষে। সূত্র রয়টার্স। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।